বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা। সংস্কার নিয়ে এখন অনেকেই প্রশ্ন করছেন যে সংস্কার কি আদৌ হবে কিনা, কতদিন লাগবে এবং সংস্কার কি থেমে গেল কিনা। আমরা যতদূর জানি যে প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলকে এর মাঝে ডেকেছিলেন ঐক্যমত্য করার জন্য, ঐক্যমত্য গঠন করার ব্যাপারে তিনি চেয়ারম্যান হয়ে যে কমিটিটি করেছেন অন্যান্য রাজনৈতিক দলকে নিয়ে। সংস্কারের প্রথম ধাপ বলতে গেলে শেষ হলো যে প্রতিটি কমিশন তাদের রিপোর্ট দাখিল করেছেন এবং ওর ভিত্তিতে এখন জনমত গঠন করে এটা বাস্তবায়নের পথে আগাবেন। এখন বিষয়টা পুরোপুরি নির্ভর করছে যারা এর সাথে শরিকদার, স্টেক হোল্ডার, যে বড় রাজনৈতিক দলগুলো, ছোট বড় রাজনৈতিক দল যারা আছে তাদের মতামত এবং ঐক্যমত্য গঠনের বিষয়টি হচ্ছে আসল। এটা হয়ে গেলেই সংস্কার বাস্তবায়নের কর্মকাণ্ড শুরু হয়ে যেতে পারে। এখানে এখন চলমান একটি আছে যেটি খুবই স্পর্শকাতর বিষয়, পিলখানা হত্যাকাণ্ডের বিচার বিচারটি, এবং এটা আমরা সকলে আশা করি বাংলাদেশের আঠারো কোটি জনগণ চেয়ে আছে এই কমিশনের কর্মকাণ্ড এবং তাদের তদন্ত রিপোর্ট ফাইনালি চূড়ান্তভাবে কি দাঁড়ায় এবং এই পুরো ঘটনার সাথে কারা জড়িত, কাদের উস্কানিতে এই ঘটনা হয়েছে, কাদের পরিকল্পনায় এই ঘটনা ঘটেছে, যাবতীয় বিষয় বের করে এনে জাতির কাছে একটা সুন্দর ভালো রিপোর্ট উপস্থাপন করবেন, এটা আমরা আশা করছি। পাশাপাশি আর একটা বিষয় এখানে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে মেজর সিনহা হত্যা যে রায় হয়ে আছে সেই রায়টা কার্যকর হচ্ছে না। এটা তার পরিবারের পক্ষ থেকে অনেক দাবি জানানো হয়েছে, বাট বিষয়টি কেন যে শম্ভুক গতিতে আগাচ্ছে আমরা বুঝতে পারছি না। বিশেষ করে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এই দাবিটি জোর জোরালোভাবে তুলে আসছে যে মেজর সিনহা হত্যার রায় কার্যকরী করতে হবে এবং সেই পিশাচ হত্যাকারী ওসি প্রদীপকে ফাঁসির কাঠগড়ায় ঝুলাতে হবে। কাজে এই রায়ের বাস্তবায়ন অচিরেই করা উচিত। এ ব্যাপারে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। পরবর্তীতে আরেকটা সংস্কারের ব্যাপারে আমাদের সশস্ত্র বাহিনীর কিছু অবসরপ্রাপ্ত অফিসার দাবি তুলেছেন, কিন্তু এখানে আমি আমার মতটা দিতে চাই। ওটা হচ্ছে যে দেখেন, কোনো পানিশমেন্ট বা বেনিফিট সুবিধা বঞ্চিত যারা থাকে তাদের এই জিনিসগুলো রিভিউ করার জন্য প্রতিটি বাহিনীতে বাহিনী হেডকোয়ার্টার দ্বারা করা হয়। কোনো পানিশমেন্ট রিভিউ করা, কোনো বেনিফিটস রিভিউ করা, দেয়া না দেয়া, এগুলো স্ব স্ব বাহিনী সদর দপ্তর থেকে এগুলো করা হয়, তাদের স্ট্যান্ডিং কমিটি থাকে, এগুলোর মাধ্যমে করা হয়। কাজে আমার মনে হয় সশস্ত্র বাহিনীর যে কোনো এই জাতীয় ঘটনা থাকে সেগুলো স্ব স্ব বাহিনী দ্বারা হ্যান্ডেল করতে পারে। আর অন্য যেটি হচ্ছে, যেমন আমরা জানি, এটা আমার সাথে অনেকেই এগ্রি করবেন যে আমাদের সশস্ত্র বাহিনীতে সেই ব্রিটিশ আমলের থেকে শুরু করে পাকিস্তান আমল এবং পরবর্তী সময়কালও বিভিন্ন সময়ে অনেক আইন কানুন আছে যেগুলো বিভিন্ন সময়ে এগুলোর পরিবর্তন বা সংস্কার প্রয়োজন অনুভব করা গেছে। এছাড়াও অনেক ম্যাল প্র্যাকটিস আছে বাহিনীগুলোতে, সেইগুলোরও দিকেও নজর দেওয়া দরকার। সার্বিকভাবে একটি প্রতিরক্ষা সংস্কার করা যেতে পারে এবং সেই জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে অধীনে একটা কমিশন বলেন বা উচ্চ পর্যায়ের কমিটি বলেন করা যেতে পারে এবং করার পর তারা প্রয়োজনীয় সুপারিশ করবেন, তারা প্রতিটি আইন কানুন রিভিউ করবেন, করে যেগুলো দেখবেন যে আমাদের বর্তমান সামাজিক এবং পারিপার্শ্বিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে যেগুলো প্রয়োজন, যেগুলো উপযোগী, সেগুলোর জন্য সুপারিশ করবেন এবং যেগুলো আমাদের বর্তমান অবস্থা এবং প্রেক্ষিত সামাজিক এবং রাজনৈতিক বা অর্থনৈতিক এবং পেশাগত দিক বিবেচনা করে এগুলোকে বাতিল করার জন্য সুপারিশ করবেন। এইভাবে এই কমিটিতে আমরা যেহেতু এগুলো সশস্ত্র বাহিনী বিষয়ক, এখানে বেসামরিক ব্যক্তিদের সশস্ত্র বাহিনীর ভিতরের আইন কানুন, লাইফস্টাইল এবং অন্যান্য বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান নেই, সেজন্য পারতপক্ষে অনেকেই আমার সাথে এগ্রি করবেন যে সশস্ত্র বাহিনীর চাকুরিরত এবং অভিজ্ঞ অবসরপ্রাপ্ত সিনিয়র কর্মকর্তাদের সমন্বয়ে এই ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি বা কমিশন করা যেতে পারে। কিন্তু এটা সঠিক যে আমাদের সশস্ত্র বাহিনীগুলোতেও বিভিন্ন আইন কানুন যেগুলো সংস্কারের প্রয়োজন রয়েছে, কারণ এই সেনাবাহিনীর লিগেসি যদি আপনারা দেখেন যে দেখবেন যে এটা সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে সময়ের পরম্পরায় যে পাকিস্তান আর্মি এবং পাকিস্তান আর্মি থেকে বাংলাদেশ আর্মি, কিন্তু আইন কানুনের বইগুলো মূলত বেসিক্যালি খুব একটা পরিবর্তন হয়নি, শুধু দেশের নাম বা বিভিন্ন স্থানের নাম ছাড়া। তো সেই জন্য আমাদের সামাজিক অবস্থার কথা বিবেচনা করে আমার মনে হয় এই আইন কানুনগুলোর থরো রিভিউ দরকার এবং এগুলোর সংস্কার প্রয়োজন। এবং আজকালকার দেখা যায় যে আমরা কি জানি, আমরা জানি যে ফ্যাসিস্টের ক্যারেক্টার কি। ফ্যাসিস্টের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যে যখন কোনো সত্য কথাও যদি বলে এবং সেটা যদি তার অপছন্দ হয় বা তার কর্মকাণ্ডের বিপরীত হয়, তখন তারা আপনাকে একটা ট্যাগিং করার চেষ্টা করবে, একটা নতুন বর্ণনা তৈরি করবে, ন্যারেটিভ তৈরি করবে এবং আপনার পিছনে আপনাকে মেলাইন করার জন্য উঠে পড়ে লাগবে। এবং এই জিনিসটাই আমরা আজকাল এখন ইদানিং দেখতে পাচ্ছি, যারা দেশের জন্য, দেশপ্রেমিক বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এবং দেশের উন্নয়নের জন্য কথা বলছেন, তাদেরকে বিভিন্নভাবে আবার নূতনভাবে বর্ণনা বা ন্যারেটিভ হোয়াটএভার বলেন, এইটা বলে বিভিন্নভাবে ট্যাগিং দিয়ে আওয়ামী সন্ত্রাসীরাই এই ধরনের ন্যারেটিভ তৈরি করে এদেরকে দেশপ্রেমিক লোকজনকে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে ওই যে আমি আমার আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে আমাদের ভিতরে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছেন এবং এই জিনিসটাই ওরা চায় এবং এটা ওদের কাজ করার জন্য, ওদের উদ্দেশ্য হাসিল করার জন্য এটা মানে খুবই সুবিধা হবে। যখন আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে, আমাদের রাজনৈতিক দলগুলোর মাঝে, আমাদের অবসরপ্রাপ্ত এবং চাকুরিরত সকল বাহিনীর সদস্যদের মাঝে দ্বিধা বিভক্ত করে করে দলাদলি সৃষ্টি করতে পারবে, বিভাজন সৃষ্টি করতে পারবে, তখন আমাদের দেশের শত্রু যারা আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করতে চায় তাদের উদ্দেশ্য হাসিলের পথটি খুবই সুগম হয়ে যাবে। কাজেই আপনারা যারা নিজের অজান্তে তাদের ন্যারেটিভ অনুযায়ী কথা বলেন, কাজ করেন এবং সমালোচনা করেন, বিতর্কে জড়িয়ে পড়েন, আমি বলবো আল্লাহর ওয়াস্তে, দেশের স্বার্থে, দেশের প্রেমকে মাথায় রেখে আপনারা গভীরভাবে চিন্তা করুন এবং প্রতিটি কথাকে সুন্দরভাবে ইন্টারপ্রেট করে মন্তব্য করুন এবং সরকারকে সহযোগিতা করুন বিভিন্নভাবে আপনার অবস্থান থেকে, যেভাবে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। পুরনো কাসন্দি ঘেটে এবং অপ্রয়োজনীয় তর্কে জড়িয়ে, অপ্রয়োজনীয় সমালোচনা করে কারো চরিত্র হননের জন্য, কারো কোনো সংস্থার বিরুদ্ধে সমালোচনা করার জন্য উঠে পড়ে লেগে কোনো লাভ নেই। এই দেশ আপনার, এই দেশ আমার, আমরা এই দেশেরই সন্তান, আমরা এই দেশেই থাকব। কাজেই দেশের শত্রুদের পাল্লায় পড়ে আমরা যেন আমাদের দেশবিরোধী কর্মকাণ্ডে অনিচ্ছা সত্ত্বেও অজান্তে লিপ্ত হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকুন। রমজানের শুভেচ্ছা রইল সকলের জন্য। আল্লাহ হাফেজ।